বন্ধুরা, আজ আমি বানিয়েছিলাম আলু আর ফুলকপি দিয়ে Vetki macher jhol. এটা এত সুন্দর সুস্বাদু হয় ফুলকপি দিয়ে, তোমরা যারা খেয়েছো এভাবে রান্না করে তারা তো জানোই। তো দেখো আমি কিভাবে ঝোলটা রান্না করি। প্রথমে আমি মাছগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ওই ফুলকপিটা নিয়েছিলাম একটা গোটা ফুলকপিকে আমি কেটে একটু ভালোভাবে গরম জলে একটু ধুয়ে নিয়েছি, ভালো করে একদম সেদ্ধ করিনি, জাস্ট গরম জলে কড়াইতে একটু নুন দিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর মাছগুলোকে আমি হলুদ, নুন আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবো, কারণ একটু লেবুর রস দিলে বন্ধুরা মাছের একটু আষ্টে গন্ধ থাকলে, অনেকে তো মাছের আষ্টে গন্ধ পায়, সেটা লাগবে না। সেজন্য মাছে নুন হলুদের সাথে একটু লেবুর রস দিলে সেই গন্ধটা আর থাকে না। এবার আমি মাছগুলোকে খুব ভালোভাবে নুন নুন হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। চলো কড়াইটা আমি দেখাই। তেল আমার খুব ভাবে ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই গরম তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে একটু কড়া করে মাছগুলোকে ভেজে নেব। আর আমি এটা ফুলকপির ঝোল হলে আমি আলু দিয়েছি কিছুটা বন্ধুরা, আলুটা আমি ডুমো ডুমো করে কেটে ভেজে রেখেছিলাম। তো মাছগুলোকে আমি দিয়ে দেখো এপিট ওপিট করে আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। মাছগুলো দেখো আমার মোটামুটি, এর থেকে আর কড়া আমি করব না, ভাজা হয়ে গেছে। একে একে মাছগুলো আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। একদম হালকা করে এই মাছের ঝোলটা এত সুস্বাদু হয় যে তোমরা যদি না রান্না করে এইভাবে তাহলে করো, আর যে কোনো মাছই তোমরা এইভাবে রান্না করতে পারবে। ফুলকপিগুলোকে আমি আগে হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম কড়াইতে, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার আমি ওই তেলের মধ্যেই ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফুলকপির মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আগে তো সামান্য নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, তাই সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকে আমি তুলে রাখছি। আর আলুটা আমি আগেই ভেজে রেখেছিলাম, ডুমো ডুমো করে কাটা আলু কিছুটা, দুটো আলু নিয়েছিলাম। এবার আমি কড়াইতে ওই তেলের মধ্যে, খুব বেশি তো তেল লাগে না, এই তেলের মধ্যে আমি জিরে সোমবার দিলাম, সাদা জিরে দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এবার আমি একে একে জিরের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে একটু হলুদ আর পরিমাণ মতো নুন দিলাম আমি।
আর একটু গরম মশলার গুঁড়োটা আমি মিশিয়ে দিলাম। তেলের মধ্যে এটা দিয়ে আমি একবারে নাড়াচাড়া করে কিছুক্ষণ গন্ধ আসা অবধি আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো একটু যখন তেল ছেড়েছে সেই সময় আমি এখানে দেখো টক দই আছে কিছুটা, সাদা বাটির জন্য অত বোঝা যাচ্ছে না, টক দই আর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম। সেই টক দই আর টমেটোটাকে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি আদা বাটা দিলাম এক চামচ। বন্ধুরা আদা বাটাটা আমি আগে বেটে রেখেছি পাশে, কিন্তু আদা বাটাটা দিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আদা বাটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা কাটিয়ে নিয়ে তারপরে আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে কড়াইয়ের মধ্যে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো কড়াইয়ের মধ্যে মশলার সাথে একদম মাখা মাখা হয়ে গেছে আলু ফুলকপি। এবার আমি অল্প অল্প করে কড়াইতে জল দিয়ে দেব ঝোলের জন্য। এভাবে তোমরা টক দই টমেটো এভাবে দিয়ে করে দেখো ঝোলটা। যে কোনো মাছের ঝোলই তোমরা এভাবে করতে পারো, এমন নয় যে ভেটকি মাছটাই এভাবে করলে ভালো হবে, যে কোনো ঝোলের মাছই তোমরা এভাবে করতে পারো, খুবই ভালো টেস্ট হয়। এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। বন্ধুরা দেখো উতলে আমার মোটামুটি আলুও সেদ্ধ হয়ে গেছে। মিনিট পাঁচেক মতন ঝোলটাকে ফুটিয়ে নিলে আমাদের রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দেখো তোমরা, এবার আমি একটু কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব ঝোলটা। তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে আমাদের Vetki macher jhol. ভেটকি মাছের পাতুরিও করা যায় শুকনো করে, এটা ঝোল করেছি।